আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে একটি IMO B group create করবেন। তো আপনাকে IMO B group create করার জন্য সরাসরি আইএমওর ভেতরে চলে আসতে হবে। তো আমি আইএমওর ভেতরে চলে আসলাম। এখানে এসে দেখতে পারবেন নিচে যে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে সব নিচে। তার পরবর্তী বিষয় যে নিউ গ্রুপ চ্যাট নামে যে অপশনটা দেখা যাচ্ছে, এই অপশনের উপর ক্লিক করতে হবে। তো আপনি সরাসরি এই অপশনে ক্লিক করে দুটো অপশন দেখতে পাচ্ছেন, প্রাইভেট আর হচ্ছে পাবলিক। অবশ্যই আপনি পাবলিকটা সিলেক্ট করে নেবেন। পাবলিক সিলেক্ট করে নেওয়ার পরে যে হচ্ছে আপনার পার্সোনালে যত ইউজার আছে, আপনার পার্সোনাল যত অ্যাকাউন্টগুলো দেখা যাচ্ছে, দেখেন সবগুলো হচ্ছে আপনি সিলেক্ট করে নেবেন। প্রত্যেকটার উপর টাচ করলে হচ্ছে নীল রঙের ফিল আপ হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে যাবে। আপনি ফিল আপ করে নিয়ে তারপরে যে সবগুলো আপনার পার্সোনাল যতগুলো আছে সবগুলোকে করার পরে হচ্ছে নিচে যে সবুজ টিক মার্কটা দেখা যাচ্ছে, এই সবুজ টিক মার্কের উপর ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে যে এইখানে অ্যালাউ একটা অপশন আসবে, এই অ্যালাউ অপশনটা অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে আপনার দেখা যাচ্ছে যে এখানে আপনার হচ্ছে গ্রুপের নাম চাচ্ছে। আপনি একটা গ্রুপের নাম, সুন্দর একটা গ্রুপের নাম দিয়ে দিবেন। অবশ্যই যেন ভায়োলেশন না হয় সেই দিকটি খেয়াল রাখবেন। তার পরবর্তীতে আপনাকে লোকেশনটা সিলেক্ট করতে হবে। আপনি কোন দেশে আছেন সেই লোকেশনটা সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশ সার্চ দিলাম। বাংলাদেশ সার্চ দিয়ে হচ্ছে বাংলাদেশ লোকেশনটা সিলেক্ট করে দিলাম। দেখেন বাংলাদেশ লোকেশন সিলেক্ট হয়ে গেছে। তার পরবর্তী বিষয়ে যে আপনাকে হচ্ছে যে সব নিচে যে আরেকটা অপশন দেখা যাচ্ছে, দেখেন এখানে হচ্ছে ট্যাগ নামে একটা অপশন দেখা যাচ্ছে। অবশ্যই আপনাকে আপনি কোন বিষয়ের উপর গ্রুপটি ক্রিয়েট করতেছেন অবশ্যই আপনি ট্যাগ আপনার পছন্দ অনুযায়ী ট্যাগটা দিয়ে দেবেন। ট্যাগ সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এখানে ক্রিয়েট গ্রুপ নামে যে অপশনটা দেখা যাচ্ছে, এই ক্রিয়েট গ্রুপের উপর টাচ করবেন। অলরেডি আপনার একটা group IMO B group create হয়ে গেছে। কত ইজিলিভাবে, কত সহজভাবে। আপনারা যারা এই ভিডিও ফার্স্ট ক্লাস দেখছেন, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। আপনি যদি IMO channel থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।